হ্যালো ওপেন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? হ্যাঁ, আমাদের এই ধারাবাহিক সিরিজে আমরা তিনটা পার্ট কিন্তু দিয়ে ফেলেছি। ইউনিট 7 থেকে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, এই ইউনিট থেকে আমরা তিনটা পর্ব দিয়ে দিয়েছি। তো এগুলো আপনারা ভালোভাবে দেখবেন, আশা করি দেখে ফেলেছেন। এখন আপনারা 4 নাম্বার পর্ব দেখতে আসছেন। এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো পার্ট 7.7 HTML ডকুমেন্টে কিভাবে টেবিল যোগ করতে হয়, দেন হচ্ছে HTML image ও লিঙ্ক যোগ করা কিভাবে করতে হয় এইটা দেখাবো। এবং গত পর্বে আমি আপনাদের কিছু কন্টেইনার ট্যাগ দেখিয়েছি, এই ট্যাগগুলো একটু লিখে দেখাবো যে আসলে বাস্তবে ফিল্ডে এগুলা দেখতে কেমন হয়। তো চলেন শুরু করি। শুরু করার পূর্বে হ্যালো, আমি সাকিব, আপনারা দেখছেন BrainChain Academy. চলেন শুরু করা যাক। মূলত প্রোগ্রামিং কাজগুলো করার জন্য কিছু কোডিং প্রোগ্রাম লাগে, আর আমি কোডিং প্রোগ্রাম হিসেবে VS Code এই প্রোগ্রামটা ইউজ করি। আপনারা যারা এটা সম্পর্কে জানেন না জেনে নেবেন, এটা একটা অলরাউন্ডার সফটওয়্যার। এটা দিয়ে যে কোনো ধরনের প্রোগ্রামিং করা যায়। এটার ফুল নেম হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড, সংক্ষেপ হচ্ছে VS Code. তো আমরা যেহেতু প্রোগ্রামিং করব, এর জন্য প্রথমে এই অ্যাপটা আপনারা ওপেন করে নেবেন। যারা যারা এই অ্যাপটা নামাতে চান গুগল থেকে খুব সহজেই নামাতে পারবেন। যদি আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার থাকে, আপনি যদি একটু এক্সারসাইজ করতে চান বাড়িতে, তাহলে এইভাবে করতে পারেন। তো এটা ওপেন করার পর আপনারা এখান থেকে একদম উপরে এই জায়গায় এসে রাইট ক্লিক করবেন মাউসের। ক্লিক করার পর এখানে দেখবেন নিউ টেক্সট ফাইল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখবেন একটা চ্যাট বক্স ওপেন হয়ে যাবে। দেন এখানে আপনাকে লিখতে হবে ইন্ডেক্স। আমরা জানি HTML লিখতে হলে এক্সটেনশন দিতে হয় HTML। তো লেখা শেষ। এখন আমরা এটাকে কন্ট্রোল এস দিব। কন্ট্রোল এস ক্লিক করে এটাকে সেভ করব একটা ফাইলে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ফাইলে চলে আসছি। তো এখানে ইন্ডেক্স আগে একটা আছে, ইন্ডেক্স একটা ফাইল থাকার কারণে আমরা এখানে ইন্ডেক্স 1 করে দিলাম এটার নাম, ঠিক আছে। তারপর আমরা এটাকে সেভ করে দিলাম, ব্যাস হয়ে গেল আমাদের নামটা, ঠিক আছে। এটা আমাদের ফাইল নাম। এখন আমরা যেটা লিখছি এটা কেটে দিয়ে এখন এখানে আমরা আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা লিখব। গত পর্বে আমি আপনাদেরকে বোর্ডে লিখে দেখিয়েছিলাম যে কিভাবে HTML লিখতে হয়, যে মৌলিক ধারণাগুলো আপনার থাকা দরকার সেগুলো কিন্তু আমি দেখিয়েছিলাম। তো চলেন লেখা শুরু করি। প্রথমে আমাদের লিখতে হবে HTML। তো আপনারা দেখেন আমি লিখতেছি। প্রথমত আপনারা ডক টাইপ লিখে শুরু করলে সেটা ভালো হয়, এই জন্য আমি ডক টাইপটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি গত ভিডিওতে বলছিলাম।
দেন হচ্ছে, আর ডক টাইপ দেওয়ার কারণ হচ্ছে ব্রাউজার খুব সহজেই বুঝতে পারে যে এটা কোন প্রোগ্রামে লেখা হয়েছে, ঠিক আছে? এই জন্য ডক টাইপটা আসলে ব্যবহার করা হয়। ওকে, দেন আপনারা লিখবেন হচ্ছে HTML, HTML। ওকে, লিখলাম, দেখতে পেলেন সাথে সাথে আমার ক্লোজিং ট্যাগটা চলে আসলো, ঠিক আছে? এটা অটোমেটিকলি চলে আসবে। দেন আমরা এখানে লিখব কি, আপনাদের কিন্তু আমি বলেছিলাম এখানে লিখব head. Okay, HEAD head, হেডের close tag automatically চলে আসবে। ওকে, এরপর আমরা এর ভিতরে লিখতে পারি টাইটেল ট্যাগটা লিখতে পারি TITTLE title. ওকে, এটাকে আপনারা বেশি হিজিবিজি হয়ে গেলে এই যে এখানে হেডটা লিখলেন না, এরপর একটা স্পেস দিবেন, স্পেস, দেন হচ্ছে এই হেডটাকেও ক্লোজিং ট্যাগের হেডটাকেও আপনি স্পেস দিয়ে নিচে দিয়ে দিলেন। এখন টাইটেলটা কিন্তু মাঝখানে পড়লো, ঠিক আছে? ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, এইখানে মাঝখানে যা লিখবেন এটাই হবে আপনার হেড, ঠিক আছে? আমি মনে করেন ফেসবুক, FACEBOOK, আমি এখানে ফেসবুক লিখে দিলে কি হবে, যখন আপনি ব্রাউজার ওপেন করবেন উপরে আপনার এই টাইটেলটা লেখা আসবে ফেসবুক। তো চলেন আমরা একটু দেখে নিই যে কিভাবে আসবে। যেহেতু আমরা index.1 লিখেছিলাম ফাইলটার নাম, এটা আমরা ওপেন করব। ওপেন করলে দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে টাইটেলটা লিখছি এটা কিন্তু ফেসবুক লেখা চলে আসছে, ঠিক আছে? এখন আমরা চলে যাচ্ছি আমার প্রোগ্রামে ফিরে। ওকে, আমরা জানি যে হেড পর্যন্ত একটা সেকশন শেষ, তাই না? এখন আমাদের পরের সেকশনটা কি দিয়ে শুরু হবে আপনারা সকলেই জানেন। পরের সেকশনটা শুরু হবে বডি দিয়ে। ওকে, আমরা বডি ট্যাগটা লিখি BODY। লেখার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লোজিং ট্যাগটাও কিন্তু চলে আসছে। বডি ট্যাগ লেখার সাথে সাথে ক্লোজিং ট্যাগটা চলে আসছে। এখানে বডির এখানে এল চলে আসছে, এলটা আমি কেটে দিচ্ছি, এখন ঠিক আছে। বডি ট্যাগ আসার পরে ক্লোজিং ট্যাগ আসার পরে এখন আপনি এখানে মাঝখানে কি করবেন, স্পেস দিবেন। বডি ট্যাগটা সবসময় নিচে রাখতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এই যে এলটা কেটে দিতে হবে, এলটা এটা ভুলে চলে আসছে, শুধু বডি ট্যাগ। এখন হচ্ছে খেলা, এই বডির ভেতরে আপনি যা লিখবেন তাই আসবে, ঠিক আছে? তো বডি যেহেতু আমাদের নিচে থাকবে, এই কারণে আমরা কি করব, বডি আর HTMLটা একসাথেই রাখলাম, ঠিক আছে? এক লাইন ফাঁকে ফাঁকে। দেন আমরা যতটা স্পেস মনে চাই দিতে পারবো, সমস্যা নাই। এখন আমরা প্রথমেই দেখাবো টেবিল কিভাবে বানাতে হয়, টেবিল যোগ করবেন কিভাবে, ঠিক আছে? এই ডকুমেন্টে কিভাবে টেবিল যোগ করবেন, এখানে আমি এই ফাঁকা জায়গায় ক্লিক করে এখানে আমি লিখলাম, প্রথমে আমাদের একটা টেবিল নিতে হবে, তাহলে আমরা একটা টেবিল ট্যাগ নিব, TABLE table. Table নেওয়ার পরে এখানে আপনাকে লিখতে হবে বর্ডার, BORDER border. আমি বৃত্তটা সরিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালো করে দেখতে পান। ওকে, এখন আমরা এখানে একটা সমান সমান দেবো। এখানে বর্ডার সাইজ কত হবে, 2। এটা আপনারা অনেকে বুঝতে পারতেছেন না, একটু পরেই বুঝবেন, ওয়েট করেন। তো এইখানে আমরা সেকেন্ড অ্যাঙ্গেলটা দিয়ে দিচ্ছি, ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড অ্যাঙ্গেল দেওয়ার পর এখানে আমাদের যে টেবিল, সেই টেবিলের একটা ক্লোজ ট্যাগ চলে আসছে। তো এটা আমরা স্পেস দিয়ে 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 এই টেবিলটাকে নিচে নিয়ে আসলাম, ক্লোজিং ট্যাগটাকে, অ্যান্ড ওপেনিং ট্যাগটা উপরে রয়ে গেল। এখন হচ্ছে খেলা, আমাদের টেবিল নেওয়া শেষ, চারদিক দিয়ে দাগ দেওয়াও শেষ। যেহেতু বর্ডার লিখছি তার মানে কি একটা টেবিল নিয়েছি এবং চারদিক দিয়ে একটা দাগ দিয়ে দিয়েছি। এখন এই টেবিলের মধ্যে আমরা হেড দিব কিভাবে, তো এর জন্য আমরা ইউজ করব টেবিল র। আপনারা অনেকেই জানেন টেবিল র কি, তো আমরা আর বেশি কিছু বললাম না। টি আর, সংক্ষেপে টি আর লিখলে এখানে টি আর এর ক্লোজিং ট্যাগটাও চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো টেবিল র নেওয়ার পরে আমরা একটা স্পেস দিব মাঝখান থেকে, দেন আমরা যেহেতু টেবিল হেড বানাবো তাই না, এই জন্য আমাদেরকে কি লিখতে হবে, TH, table head, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। দেওয়ার পরে আমাদের এটা ক্লোজিং ট্যাগ চলে আসলো। তো আমরা একটা কাজ করি, একটা স্টুডেন্টের একটা স্কুলের একটা ই বানাই, যেমন নেম, ঠিক আছে, একটা স্টুডেন্টের ইনফরমেশন লিস্ট বা ডকুমেন্টটা বানাই। আপনারা দেখেন TH, ওকে, দেখতে পাচ্ছেন এখানে TH আর একটা নিলাম আমি। নেওয়ার পরে এইখানে আমরা ভেতরে কি লিখব, আগেরটা দেখছেন TH লেখার পরে ক্লোজিং ট্যাগটাও লিখছি এবং মাঝখানে লিখছি নেম। তারপর এইখানে যেটা নিলাম এটার মাঝখানে লিখব roll number, LROLL, roll. আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোল লেখাটা চলে আসছে। দেন আমরা এখানে কি লিখতে পারি আর, মনে করেন আগে THটা নিই আমরা, তাহলে আমরা খুব দ্রুতই নিতে পারবো। ওকে, এখন আমরা লিখতে পারি এখানে CLASS, class, কোন ক্লাসে পড়ে। আচ্ছা, তারপর আর কি নিতে পারি আমরা হেডে, হেডে আমরা নিতে পারি আপনার TH দিয়ে নিয়ে আগে, এখানে আর নিতে পারি আমরা জেন্ডার, জেন্ডার দিতে পারি, GENDER, gender. ওকে, এই যে আমরা কয়েকটা টাইটেল লিখলাম। এখন এখানে আসলে কি হলো বিষয়টা আমরা অনেকে কিন্তু বুঝতে পারতেছি না, তো আমরা একটু আউটপুটটা দেখে নিই, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবো। এই যে দেখেন টাইটেলটা কিন্তু উপর আমাদের আছে ফেসবুক, এটা আমরা একটা রিফ্রেশ করছি। এই যে দেখেন রিফ্রেশ করার সাথে সাথে আমরা যেটা লিখলাম name, roll, class and gender, এটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে হেড, হেডটা একটু বোল্ড করা হয়, বোল্ড হয়ে থাকে, এই যে বোল্ড হয়ে আছে। এবার আমরা কি করব, আমরা পরবর্তী কাজ কি করব, টেবিল কিভাবে বানাবো। ওকে, আমরা আরেকটা স্পেস দিব। এই যে দেখেন টেবিল র, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, আর এটা হচ্ছে টেবিল র ক্লোজিং ট্যাগ। আমাদের হেড সেকশন শেষ। এখন আমরা টেবিলের ভেতরের অংশ বানাবো বা টেবিলের ডেটাগুলো এখানে বানাবো কিভাবে। প্রথমে আমাদের নিতে হবে TR। এখন TR আপনি বড় হাতের নেন বা ছোট হাতের নেন, that doesn't matter. এখন এই TRটাকে আমরা স্পেস দিয়ে এটাকে নিচে নিয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা কি দিব, হেড তো নিয়ে ফেলছি, এখন আমরা টেবিলের ভেতরে যে ডেটাটা দিব সেই ডেটাটা এখানে লিখতে হবে।
ডেটা কি লিখবো? ডেটা ট্যাগ হচ্ছে টিডি, এটা হচ্ছে ডেটা ট্যাগ, ঠিক আছে। সরি, আরেকটা ভুল লিখে ফেলছি। এই যে দেখেন টিডি, এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। এই টিডি হচ্ছে টেবিল ডেটা। এখানে আমরা টেবিল ডেটা কি কি লিখতে পারি একটু দেখেন। প্রথমে নেম, নেম আমরা যেহেতু লিখেছিলাম তাহলে নেম দিচ্ছি জনি, ওকে, একজন ছাত্রর নাম দিলাম। আমরা আবারও এখানে লিখব টিডি, টিডি, টিডি লেখার পরে এখানে মাঝখানে আবার আমরা কি করব, এই যে প্রথমে দিছিলাম নেম, তারপর দিছিলাম রোল, রোল কত, তো রোল আমরা 14 দিয়ে দিলাম। দেন হচ্ছে আবারও আমরা টিডি লিখব, টিডি টেবিল ডেটা, টিডি মানে হচ্ছে কি টেবিল ডেটা। আচ্ছা, টেবিল রোলের পরে আমরা কি দেখছিলাম, ক্লাস দিয়েছিলাম, এই লোক কোন ক্লাসে পড়ে সেটা আমরা দিয়ে দিলাম 7, তারপর হচ্ছে TH 7 ক্লাসে পড়ে সেটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা আবারও টিডি নিয়ে নিলাম। এবার আমরা দিব জেন্ডার, এখানে জেন্ডার শেষে আছে, জেন্ডার কি দিব, এই জনি ছেলেটি হচ্ছে মেল, ওকে সরি মেল। দেখতে পেলেন এখন কিন্তু টেবিল ডেটাটা হয়ে গেল। এখন আমরা কি করব সেটা একটু দেখি, আমরা আউটপুটটা দেখে নিয়ে আগে, তারপর আসলে বুঝতে পারবো বিষয়টা কি হচ্ছে। ওকে, এখানে আমরা ইনফরমেশন পেয়ে গেলাম যে জনি রোল হচ্ছে 14, ক্লাস হচ্ছে 7 এবং জেন্ডার হচ্ছে মেল অর্থাৎ পুরুষ। তো আমরা কিন্তু একটা টেবিলের কিছু অংশ বানাই ফেললাম। এখন আমাদের সম্পূর্ণ টেবিল বানাইতে বেশি সময় লাগবে না, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের টেবিলটা কিন্তু প্রায় হয়েই গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেবিল র কিন্তু এই পর্যন্ত এটা শেষ, এই যে টেবিল র পর্যন্ত, ঠিক আছে। এখন আপনাকে পরবর্তী যে ডেটাগুলো দিতে হবে সেগুলোও সেম সেম, এই যে TR থেকে শুরু করে এতটুকু আপনি জাস্ট কপি করে নেবেন। কি করবেন, এখান থেকে জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে আপনি একটা স্পেস দিয়ে নিচে আসবেন। নিচে আসার পর এইখানে এসে এটাকে পেস্ট করে দেবেন। সেম সেম হয়ে গেল না? এখন আপনি কি করবেন, এইখানে যে নামটা, এই নামটা আপনি পরিবর্তন করে দেন। আমি আপনাদেরকে জাস্ট এখানে বোঝাচ্ছি, আপনাকে কিন্তু বোর্ডে গিয়ে লিখতে হবে, যখন আপনি পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু আপনাকে লিখতে হবে। তো এখানে আমি অন্য একটা নাম দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে। এখানে আমি দিয়ে দিলাম মভিন। রোল নাম্বারটা যেহেতু পরিবর্তন করতে হবে তো এখানে আমি রোল নাম্বার দিয়ে দিলাম 1। দেন হচ্ছে 7 ক্লাসে পড়ে, আচ্ছা এখানে মেল, ঠিক আছে, ওকে। দেন আমরা আরও একটি ইনফরমেশন নিচ্ছি, পেস্ট করে দিলাম। এখানে জনির জায়গায় আমরা দিয়ে দিলাম জেরিন, ওকে, জেরিন রোল হচ্ছে 12 দিয়ে দিলাম। দেন হচ্ছে টেবিল ডেটা 7-এ পড়ে এবং যেহেতু এটা মেয়ে এখানে ফিমেল লিখে দিচ্ছি।
FE female. ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম জেরিন 12 7 এবং ফিমেল। ওকে, এখন আমরা আউটপুটটা একটু দেখে নেব। রিফ্রেশ করতেছি, দেখেন রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমাদের টেবিলটা কিন্তু এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট একটু জুম করতে চাচ্ছি, তাহলে আরও একটু ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, প্রথমত এখানে টাইটেলটা আমাদের উপরে চলে আসছে। দেন আমরা নেম, রোল, ক্লাস, জেন্ডার দেওয়ার পরে এখানে Johnny roll 14 7 class male, Mobin roll 1 7 class male, তারপর হচ্ছে জেরিন রোল 12 7 ফিমেল। তো এইভাবে কিন্তু আমরা টেবিল খুব সহজেই বানাতে পারি। এখন আপনি চাইলেও কিন্তু এই সেমভাবে আপনারা টেবিলটা বানাতে পারেন, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমাদের টেবিলের কাজ শেষ, এই যে টেবিল ট্যাগের যে ক্লোজ ট্যাগ, এটা আমরা এত স্পেস রেখে লাভ নাই, এটাকে আমরা একটু উপরে নিয়ে এটাকে শেষ দিয়ে দিচ্ছি বাস। এখন আমাদের এই বডির উপরেই কিন্তু থাকতে হবে, এই বডির নিচে লেখা যাবে না, বডির উপরে থাকতে হবে। এখন আমরা শিখব, আমরা এখন শিখলাম যেটা, সেটা হচ্ছে কি কিভাবে ডকুমেন্টে টেবিল যোগ করতে হয়। এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে কিভাবে ডকুমেন্টে লিঙ্ক যোগ করতে হয়। তো এর জন্য আমি আপনাদেরকে প্রথমেই লিখতে বলবো এ ট্যাগটি নিতে হবে, এ তারপরে HREF, এটা মনে রাখতে হবে, HREF এটা লিখতে হবে, A HREF এটা লেখার পরে আপনাকে এখানে একটা সমান সমান দিতে হবে। দেওয়ার সাথে সাথে এখানে দুইটা ইনভার্টেড কমা চলে আসবে। এর মাঝখানে আপনাকে একটা লিঙ্ক দিতে হবে, যেই লিঙ্কটা দিবেন সেই লিঙ্কেই কিন্তু আপনার ক্লিক করার সাথে সাথে চলে যাবে। ওকে, এখন আমরা এই মাঝখানে কি করব, এখানে আমি কন্ট্রোল ভি পেস্ট করে লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, একটা লিঙ্ক আমি এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে সেকেন্ড অ্যাঙ্গেল ব্র্যাকেটটা আমরা এখানে দিয়ে দিব। ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এ ট্যাগটার ক্লোজিং ট্যাগটা এখানে চলে আসছে এবং মাঝখানে আপনি যা লিখবেন সেটাই কিন্তু ডিসপ্লেতে বা আউটপুট শো করবে, এই লিঙ্কটা কিন্তু শো করবে না। তো এখানে আমি লিখে দিলাম আউটপুটটা, লিখে দিব, এটা হচ্ছে BrainChain Academy, এটা আমি লিখে দিচ্ছি BRAIN BrainChain Academy এখানে চলে আসছে। তো এটা আমি এখানে বসিয়ে দিলাম। ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে ভেতরের অংশটা, উপরের অংশটা সেটা হচ্ছে BrainChain Academy এবং ভেতরে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। কিভাবে অ্যাড করলাম, প্রথমে আমরা অ্যাঙ্গেল দিয়ে এ দিলাম, তারপরে HREF এটা লিখে সমান সমান দিলাম, দুইটা ইনভার্টেড কমা আসলো, এই দুইটা ইনভার্টেড কমার মাঝখানে আমি আমার লিঙ্কটা দিয়ে দিলাম। দেন হচ্ছে দেওয়ার সাথে সাথে যখন আমি এটাকে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে আটকালাম, সাথে সাথে ক্লোজিং ট্যাগটা চলে আসলো এবং এর মাঝখানে আমি BrainChain Academy লিখে দিলাম। ওকে, এখন এর আউটপুটটা কি হয় এটা আমি একটু দেখব। জাস্ট আমি এখানে রিফ্রেশ করছি, রিফ্রেশ করছি, একটু ওয়েট করেন, রিফ্রেশ করছি। এখানে এই যে দেখেন, রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে চলে আসলো BrainChain Academy। যখন আমি এটাতে ক্লিক করব সাথে সাথে নিয়ে যাবে আমাদের এই চ্যানেলে, ঠিক আছে? যদি নেট থাকে সাথে সাথে আপনার চ্যানেলে এটা নিয়ে যাবে। এই যে দেখেন আমাদের BrainChain Academy-তে কিন্তু সাথে সাথে ইউটিউব চ্যানেলে নিয়ে আসছে, ঠিক আছে? তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি ব্যাক চলে যাচ্ছি আমাদের ডকুমেন্টে। তো এইভাবে মূলত লিঙ্ক আপনি অ্যাড করতে পারেন ডকুমেন্টে, ঠিক আছে? এছাড়া আপনারা আরও কিছু কাজ করতে পারেন। আমরা একটা ট্যাগের কাজও আপনাদের এখানে দেখিয়ে দেই। যদি আপনি চান এখানে আপনি আন্ডারলাইনটা বসিয়ে দিতে পারেন। কোথায়? এই যে লেখাটা আছে না আউটপুটের লেখা, এটার সামনে একটা ইউ দিয়ে দিবেন। ইউ ট্যাগেরটা দিয়ে দিলে আপনার এটা আন্ডারলাইন হবে। তো আমি এখানে ইউ দিয়ে সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম, দেন হচ্ছে ক্লোজিং ট্যাগটা আসলো। এটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে, সরি কাট করে নিয়ে এই BrainChain Academy লেখার পেছনে পেস্ট করে দিলাম। ওকে, এখন দেখছেন এই যে আউটপুটটা যে লেখাটা আমার, এটার সামনে এবং পেছনে আমি ইউ ট্যাগটা দিয়ে দিলাম। এবার কি হবে আসলে আমরা একটু আউটপুটটা দেখে নিচ্ছি, একটু রিফ্রেশ করছি। দেখেন রিফ্রেশ করার সাথে সাথে এই যে BrainChain Academy, ঠিক আছে, এটার নিচে কিন্তু একটা আন্ডারলাইন চলে আসছে, এই যে লম্বা একটা আন্ডারলাইন। এটা কেন আসছে? আমরা ইউ দেওয়ার কারণে এই আন্ডারলাইনটা চলে আসছে, ইউ ট্যাগটা দেওয়ার কারণে। আচ্ছা, এবার অনেকে আমাকে বলবেন যে ভাই তাড়াতাড়ি বলেন, হ্যাঁ একটু দেরি হয়ে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমেজ অ্যাড করতে হয় ডকুমেন্টে। তার আগে আমরা এটাকে একটু ফাঁকা করে নেব। ফাঁকা করার জন্য আমরা বিআর ট্যাগটা ব্যবহার করব। আপনারা জানেন স্পেস দেওয়ার জন্য বিআর ট্যাগ ইউজ হয়। আপনারা এটাও জানেন যে ইমেজ ট্যাগের কোনো ক্লোজিং ট্যাগ হয় না। তো IMG এটা হচ্ছে ইমেজ দেওয়ার ট্যাগ, কিভাবে ইমেজ সেট করবেন সেটা দেখাচ্ছি। প্রথমে লিখবেন অ্যাঙ্গেল, তারপর IMG লিখে SRC, SRC দ্বারা সোর্স বোঝায় যে সোর্সটা কোথায় আসলে। তারপরে আপনারা সমান সমান দিলে দুইটা ইনভার্টেড কমা চলে আসবে এবং এর মাঝখানে আপনাকে লিঙ্কটা বসাতে হবে। আমি আপনাদের সুবিধার্থে আমি আমার ফাইল থেকে দেখাচ্ছি একটা ইমেজ, কিভাবে ইমেজের লিঙ্কটা আসলে আনতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইট থেকে ওই লিঙ্ক এনে এখানে বসিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আমি আমার ফাইলে চলে যাচ্ছি। ফাইলে আসার পরে এই যে দেখেন দুইটা ইমেজ এখানে দেখতে পারতেছেন। তো এই যে একটা ইমেজ আছে এইটা, তো এটার আপনি সিলেক্ট করবেন। প্রথমে সিলেক্ট করবেন লেফট ক্লিক করে, তারপর রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এখান থেকে আপনি যাবেন প্রপার্টিসে। প্রপার্টিসে যাওয়ার পর এখানে আপনারা ডিটেলসে যাবেন। ডিটেলসে না, এই যে সিকিউরিটিতে যাবেন। সিকিউরিটিতে যাওয়ার পর এখানে দেখবেন অবজেক্ট নেম লেখা আছে। তো এই যে কে লেখা আছে না, যা থাকবে এখানে লেখা, এই পুরোটা এখান থেকে কপি করবেন। কপি করে জাস্ট এখান থেকে সিলেক্ট করে কপি করে দিবেন পুরোটা। ওকে, দেন আমরা ওকে দিয়ে আমরা চলে যাওয়া আমাদের কোডিংয়ে। দেন আমরা এই যে মাঝখানে কি করব, জাস্ট এটাকে এই লিঙ্কটাকে আমরা এখানে পেস্ট করে দেব, ঠিক আছে? পেস্ট করার পর আমরা আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা, সেকেন্ড অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিয়ে দেব।
ওকে, এখানে দেখতে পেলেন আমি খুব সহজে কিন্তু আমাদের সেকেন্ড অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিয়ে দিলাম। এখন এইটার আউটপুটটা কী হবে সেটা আমরা একটু দেখব। আমাদের কিন্তু প্রোগ্রামিং ভাষা লেখা শেষ। এখানে আমরা রিফ্রেশ করতেছি, একটু ওয়েট করেন, আসতেছে। এই যে দেখেন রিফ্রেশ করার সাথে সাথে একটু লোড নিয়েছে আর কি। এই যে দেখেন আমাদের যে ইমেজটা সেটা কিন্তু এখানে আমাদের ডকুমেন্টে চলে আসছে। তো এখানে আমি প্রথমে আপনাদের দেখালাম কীভাবে আপনারা ডকুমেন্টে টেবিল যোগ করবেন, দেন হচ্ছে কীভাবে লিঙ্ক যোগ করবেন, দেন হচ্ছে আপনাদের দেখালাম কীভাবে ইমেজ যোগ করবেন আপনার ডকুমেন্টে। তো এইগুলাই মূলত আমাদের আজকের আলোচনায় ছিল। তো এর চাইতে আর বেশি আমি আপনাদেরকে বাড়াচ্ছি না। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অ্যান্ড নতুন ভিজিটর হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।